যে রাজনীতি হয়তো আর করতে পারবো না, কার সাথে রাজনীতি করব, নেতা মারা গেছে। আজকে অত্যন্ত ভালো লাগছে এই কারণে আমার নেতার সুযোগ্য সন্তান আজকে তার সেই রাজনীতির সেই হাতকে ধরেছে, এই জন্যে আমার ভালো লাগছে। আমি ধন্যবাদ জানাই খালিদ হাসান জিউসকে। অনেক দিন অপেক্ষা করছি, আমার নেতার পরিবার থেকে যদি একটি ছেলে রাজনীতি করতে পারে তাহলে রাজনীতি করব, কিন্তু অনেক দিন বসে থাকার পরও আমরা তাদেরকে পাই নাই। আজকে অনেক দিন বছর কয়েক বছর পরে আমি দেখেছি আমার নেতার ছেলে আজকে খালিদ হাসান জিউস আজকে মাঠে নেমে খালেদুর রহমান টিটোর যারা উত্তরসূরি আছে তাদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আজকের এই মিলন মেলা এখানে ডেকেছেন। সেই জন্যে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে খালিদ হাসান জিউসকে আমি ধন্যবাদ জানাই। খালিদ হাসান জিউস, খালেদুর রহমান টিটোর এই কয়েক হাজার লোক না, খালেদুর রহমান টিটোর হাজার হাজার ভক্ত এখনো পড়ে আছে। তোমরা তাদেরকে আমরা এতদিন তাদেরকে নার্সিং করি নাই বলেই আজকে এখানে কয়েক হাজার মানুষ এসেছে। আমি মনে করি খালেদুর রহমান টিটোর মানুষ এই কয়েক হাজার না, খালেদুর রহমান টিটোর মানুষ হাজার হাজার মানুষ গ্রামগঞ্জে ছিটিয়ে আছে। তাদেরকে ঐক্যবদ্ধ করার জন্য খালিদ হাসান জিউস তোমাকে মাঠে নামতে হবে। গ্রামগঞ্জে তোমার পিতার মতো আজকে পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে তাদেরকে খোঁজ দিতে হবে। তাহলে দেখবা একদিন এই যশোরের মানুষ দেখবে খালেদুর রহমান টিটোর আজকে হাজার হাজার যারা নেতা কর্মীরা গ্রামগঞ্জে আজকে ঘুমিয়েছিল তারা আজকে জেগে উঠেছে। নেতার কথা বলতে পারি, নেতার বাড়ি যদি সকাল 8টার সময় এসেছি, 8টার থেকে নেতার সাথে গল্প গুজব কথাবার্তা বলেছি, কোন সময় 5টা বেজে গেছে, দুপুরে খাওয়ার কথা মনে থাকতো না, খিদে লাগতো না আমার নেতার কথা শুনলে। এই নেতা সেই খালেদুর রহমান টিটো। বন্ধুরা আমার, সেই নেতার সাথে কথা বললে সারাদিন খিদে লাগতো না, সেই নেতা আজকে আমাদের ছেড়ে চলে গেছেন। আপনারা যারা এখানে এসেছেন তাদেরকে আমি বলবো, আমার নেতার ছেলে যখন আপনাকে ডেকেছেন আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে নেতার ছেলের পরামর্শে তার দিক নির্দেশনায় আপনারা কাজ করবেন। আমার নেতা তাহলে মরেও শান্তি পাবে, আমার নেতা দেখবে তার যোগ্য উত্তরসূরি রেখে গেছেন। সেই কারণে আজকের এই যশোরের মানুষকে আমি শুধু আহ্বান করব, আগামী দিন নেতার ছেলে যে দিক নির্দেশনা দেবে সেই দিক নির্দেশনা আমরা সকলে ঐক্যবদ্ধভাবে পালন করব। এই কথা বলে।
প্রধান অতিথি।
রাজনীতির প্রেক্ষাপট আজ ভিন্ন। বিত্তশালী অবৈধ টাকার মালিকের হাতে রাজনীতি, তাদের কাছ থেকে রাজনীতি ছিনিয়ে আনতে হবে। কিভাবে সম্ভব তারই উপায় বলবো আজকে। আপনারা আমার কথা মনোযোগ দিয়ে শুনবেন। বিত্তশালীরা টাকার জোরে রাজনীতির দখল নিয়েছে, কিন্তু মনে রাখতে হবে মানুষের জোর টাকার থেকে শক্তিশালী।
গ্রামে গ্রামে টিটো ভক্ত লোক, ঘরে ঘরে টিটো ভক্ত লোক, একতাবদ্ধ হন, লড়াই করেন, পরিবর্তনের আত্মবিশ্বাস রাখেন। আমি শপথ করছি আল্লাহর, যিনি সৃষ্টি করেছেন আপনাদেরকে এবং আমাকে, সেই সৃষ্টিকর্তার শপথ করে বলছি, রাজনীতির নতুন সূর্য এনে দেবো। সাহায্য করেন, সাহায্য করেন।
ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। ভাই এগিয়ে চলো, ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। ভাই এগিয়ে চলো।
প্রিয় সাথীরা, আমরা পরিবর্তন চাই। পরিবর্তন করতে হলে আমাদের প্রত্যেককে, একেবারে প্রত্যেককেই ভাবতে হবে যে আমরা পারবো, আমরা পারি। আরে আমাদের শক্তিতেই তো যশোর চলছে, কিন্তু আমরা আলাদা, আমরা ভাগ ভাগ হয়ে গিয়েছি, আমরা বিভক্ত হয়ে গিয়েছি, আমরা খণ্ড বিখণ্ড হয়ে গিয়েছি। খণ্ড বিখণ্ড এই অবস্থাতে আমাদেরকে এক হতে হবে, আমাদের একসাথে লড়াই করতে হবে। আমি আপনাদের একটা সহজ সমীকরণ দিই, সময় হাতে স্বল্প। আপনারা যারা এখানে 15 ইউনিয়নের লোক এসেছেন, 9 ওয়ার্ডের লোক এসেছেন, আপনারা যদি একসাথে চেষ্টা করেন যে টিটো সাহেবের লোক প্রত্যেক ইউনিয়ন থেকে 1000 করে ভোট দেবে, সম্ভব? মাত্র 1000 ভোট। যদি 15টা ইউনিয়ন থেকে 1000 করে ভোট আসে, 15,000 ভোট হয়। এবং যদি 9টা ওয়ার্ড থেকে 1000 করে ভোট হয়, তাহলে 10,000 ভোট হবে। তাহলে মিলায় 25,000 ভোট সর্বনিম্ন হবেই হবে। কিন্তু এটা তখন বিজয়ী শক্তি যখন এটা এক বাক্সে যাবে। আপনারা কি আমার সাথে একমত? তাহলে যদি তাই হন, আগামী মাসের, এই মাসের 29 তারিখে উপজেলা ইলেকশন আছে। উপজেলা ইলেকশনে যে কোনো একজন প্রার্থীর পক্ষে আপনারা অবস্থান নেবেন। আমাকে কথা দেন, একজন প্রার্থীর পক্ষে অবস্থান নেবেন। এখানে যারা দাঁড়িয়েছেন তাদের অধিকাংশই এই অবৈধ টাকা পয়সা, অবৈধ বিত্তশালী, খুনের মামলার আসামি, লুটেরা, ভূমিদস্যু খালেদুর রহমান টিটোর আদর্শ যায় না তাদের সাথে। খালেদুর রহমান টিটোর সততার রাজনীতি যায় না তাদের সাথে। আমি তাদের সাথে নাই।
তবে আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান মীরা আন্টি মারা যাওয়ার পরে জননেত্রী শেখ হাসিনা, আমরা যার জন্য পাগল, আমরা আসল পাগল জননেত্রী শেখ হাসিনার, সেই শেখ হাসিনার পছন্দের মানুষকে আমি আজকে আপনাদের এই উপজেলা ইলেকশনের জন্য সমর্থন দিতে চাই। আপনারা কি আমার সাথে আছেন? জোরে বলেন, আছেন কিনা? আমি জননেত্রী শেখ হাসিনার পছন্দের প্রার্থী মোস্তফা ফরিদ চৌধুরী, মোস্তফা ফরিদ আহমেদ চৌধুরীকে, মোস্তফা ফরিদ আহমেদ চৌধুরীকে সমর্থন জানাচ্ছি। করতালি দিয়ে স্বাগত জানাই। আপনাদেরকে আমি আরেকটি অনুরোধ করব, আজকে আমরা আর একটি মিছিল করব, যা আমরা আছি এখান থেকে বের হয়ে আমরা আমাদের প্রার্থীকে নিয়ে বঙ্গবন্ধুর মুরালে গিয়ে শ্রদ্ধা নিবেদন করব। আপনারা কি যাবেন আমার সাথে? আছেন? জোর কম কেন?
ফরিদ ভাই একটু সামনে আসেন, ফরিদ ভাই একটু সামনে আসেন।
সব শেষে আমি এখন আমাদের প্রার্থী জননেত্রী শেখ হাসিনা, যাকে 2 বছর আগে এইখানকার উপজেলা চেয়ারম্যান হিসেবে সমর্থন করেছিল, সেই মোস্তফা আহমেদ ফরিদ সাহেবকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আপনার করতালিতে স্বাগত জানাই।
আচ্ছা, এই পর্যায়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং মোস্তফা ফরিদ আহমেদ চৌধুরীকে 2 মিনিট কথা বলার জন্য অনুরোধ করছি। এবং এরপরেই আমাদের মিছিল বের হবে, আপনারা উপস্থিত থাকবেন, আপনারা যাবেন না। আমি আপনাদের কাছে করজোর করে মিনতি করছি, করজোর করে মিনতি করছি, আপনারা কেউ যাবেন না, করজোর করে মিনতি করছি।
গণমানুষের নেতা, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রয়াত খালেদুর রহমান টিটোর সমর্থক গোষ্ঠীর আজকের এই মিলন মেলাতে একটু আগে কথা বলেছেন তার সুযোগ্য সন্তান, সুযোগ্য উত্তরসূরি, আমাদের সেই প্রিয় নেতা, গণমানুষের নেতা, সেই প্রিয় সন্তান আমার স্নেহস্পদ জিউস এখানে উপস্থিত। আমার বন্ধুরা, আমার মুরব্বীরা, আমার বাবু ভাই, আমার মিলন ভাই, রেজা ভাই, তার অনুসরীরা, আসসালামু আলাইকুম। আমি আজকে কোন বক্তৃতা করতে আসি নাই। আমি নিজেকে এখানে আজকে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি, আমি কৃতার্থ মনে করছি। আমি যশোরের রাজপথে একজন কর্মী হিসাবে 40 বছরের অধিক সময় আমি নিজেকে নিয়োজিত রেখেছি। অনেক স্মৃতি আমার জীবনে আছে। আজকে অন্য একটি অনুভূতি পেলাম, একজন প্রয়াত নেতার তার সেই মিলন মেলায় আজকে আপনারা প্রমাণ করেছেন সেই প্রয়াত খালেদুর রহমান টিটোর অবর্তমানে আপনারা তার সন্তানের ডাকে আজকে এক জায়গায় হয়েছে, এক ডাকে এটা আমি অভিভূত হয়েছি। আজকে একটি মেসেজ আপনাদের কাছে দিতে চাই। আজকে এই পরিবারের পক্ষ থেকে, এই গোষ্ঠীর পক্ষ থেকে আমাকে যে সম্মান জানানো হলো, আমি আল্লাহকে হাজির নাজির রেখে বলতে চাই, এই সম্মানকে আমি মাথায় নিয়ে যতদিন যশোরের মাটিতে রাজনীতি করব, আমার যারা ভাই আছে তাদের সাথে এই ভাইগুলোর নাম আজকের থেকে আমার হৃদয়ের মনে মণিকোঠায় আজকের থেকে যুক্ত করে নিলাম। এদের বাইরে আমার কোনো সিদ্ধান্ত হবে না, হবে না, হবে না। আপনারা আমরা আজকের থেকে এই মঞ্চের থেকে একসাথে শুধু নির্বাচন নয়, যশোরের রাজনীতিতে আমরা প্রতিবাদ প্রতিরোধ ঐক্যবদ্ধ। যশোরের মানুষ গোষ্ঠীগত সেই জায়গা থেকে বের হয়ে আসার জন্য আপনাদের আমাদের দিকে চেয়ে আছে। আজকের কথা দিয়ে গেলাম, জিউসকে সাথে নিয়ে সেই আন্দোলন, সেই সংগ্রাম, সেই এগিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার জন্য দোয়া চেয়ে আপনাদের প্রিয় সেই প্রতীক আনারসের পক্ষে আপনাদের এক একজন যোদ্ধা হয়ে কাজ করার এবং বিজয়ী করার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় আমাদের হবে ইনশাআল্লাহ।
আর দাঁড়াচ্ছে ওরা, এত দূরে হাঁটলে হবে না তো।
একটু একটু ক্যামেরাম্যানরা না বলছি কি, যারা ফেসবুকে লিখবা জিউস এবং ফরিদ পরস্পরকে ফুলের সঙ্গে শুভেচ্ছা জানাও।
ভাইয়া ক্যামেরা ভাইয়া
পরস্পরকে ফুলের শুভেচ্ছা জানাও।